এই যে গত পনেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, যার মধ্যে বিভিন্ন সময় ফটো জার্নালিস্ট হোক অথবা জার্নালিস্ট বৃন্দই হোক, অর্থাৎ এই পেশার সাথে যে মানুষগুলো আছেন তারাও বিভিন্ন সময়ে জড়িত ছিলেন। বিভিন্ন কারণে ইচ্ছা থাকলেও, পেশাগত ইচ্ছাই হোক আর নিজস্ব বিবেকের তাড়নাতেই হোক, অনেক সময় অনেক সংবাদ আপনারা প্রকাশ করতে পারেননি, অনেক ছবি আপনারা প্রকাশ করতে পারেন। একইভাবে আপনারা যেমন পারেননি, আপনাদেরকে যেমন দাবিয়ে রাখা হয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক, আমি প্রত্যেকটি রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতাকর্মীকে দাবিয়ে রাখা হয়েছিল। ঠিক একইভাবে বাংলাদেশের সমগ্র জনগণকে দাবিয়ে রাখা হয়েছিল। তাদের নিজেদের কথা বলার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। তাদের যে রাজনৈতিক অধিকার, যেই অধিকার তাদেরকে সংবিধান বা দেশ বা স্বাধীনতা বা সার্বভৌমত্ব দিয়েছে, যে রাজনৈতিক অধিকার, যে বেসিক মৌলিক রাজনৈতিক অধিকার, যেটি হচ্ছে ভোট প্রয়োগের অধিকার, সেই অধিকারটুকুও কেড়ে নেওয়া হয়েছিল। মানুষ সব সময় তার কথা বলা এবং তার বেসিক অধিকার, রাজনৈতিক যে বেসিক অধিকার, সেটি পাওয়ার জন্য মানুষ সব সময় আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। পৃথিবীর বহু দেশ সাক্ষী, এই দেশের মানুষও করেছে। এই দেশের মানুষ বিভিন্ন সময় করেছে যখন গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে, যখনই মানুষের বেসিক মৌলিক রাজনৈতিক অধিকার যখন কেড়ে নেওয়া হয়েছে, তখনই মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে। কখনো বিজয় ছিনিয়ে আনতে সময় বেশি লেগেছে, কখনো সময় হয়তো কম লেগেছে, কিন্তু মানুষ সবসময় সোচ্চার হয়েছে এবং মানুষ প্রতিবার এই বিজয় ছিনিয়ে আনার চেষ্টা করেছে, সফল হয়েছে। আবার হয়তো ষড়যন্ত্রকারীরা বিভিন্ন সময় আবার তাদের ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে।